সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা আমাকে ক্ষমা করে দেবেন সবাই, তারপর কিন্তু চলে যাব। এবং এই চলে যাওয়াটা কিন্তু একটা এমন একটা বিষয় যে এই যাওয়ার সময় যদি আমরা যদি মাপ নিয়ে যেতে পারি তাহলেই কিন্তু আমাদের জীবনটা কিন্তু সফল হবে, আদারওয়াইজ কিন্তু সফল হবে না। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আমার যারা এই অনুষ্ঠানগুলো যারা দেখবেন তাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ভাইটির জন্য দোয়া করবেন, এবং যারা আসতে পারেন নাই তারাও যেন ঘরে থেকে যেন তারা দোয়া করে। এবং যারা আসতে পারে নাই তারাও মারা যাবে, আর আমরা যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আমরা তাদের জানাজা দেব।
ওনার নাম ওনার নামটা পরিচয় করে দেন মামু স্যার, নামটা নাম।
আর আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা আমাকে ক্ষমা করে দেবেন সবাই।
যদি আপনারা আমার বাবার কোনো কথায় বা আচরণে কষ্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে জানিয়ে দেবেন। আর আপনাদের কারোর কাছে যদি আমার বাবার কোনো দেনা পাওনা থাকে তাহলে সেটা আমার।
দেন নাই।